হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি তোমাদের বলেছিলাম যে একটা ছোট ভিডিও দিয়েছিলাম যে এয়ারপোর্টটা কেমন সাজানো হয়েছে, এয়ারপোর্টের বাইরেটা 15ই আগস্ট উপলক্ষে। তো বলেছিলাম যে রাতের ভিউটা তোমাদের দেখাবো। তো দেখো তোমরা যে রাতের ভিউটা কত সুন্দর, এয়ারপোর্টের সামনেটা প্লাস বাইরেটা দুটোই তোমাদের দেখাবো। এটা হলো এয়ারপোর্টের সামনেটা, জাস্ট বেরিয়ে ভিউটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এখন বাজে ওই 9টা, এখন রাত 9টা বাজে। তো 9টার ভিউটা কেমন, রাত 9টার ভিউটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে গাড়ি ফাড়ি কিছু পাওয়া যাচ্ছে না, লিফট কিছুই পাবো না, ওর জন্যে ও আমার ফ্রেন্ডটা হেঁটেই চলে গেছে, বলছে আমি এখানে দাঁড়াবো না, ও আগে গিয়ে হেঁটে চলে গেছে। বাইরের ভিউটা দেখো কি সুন্দর। এখানে অনেক লোক এসে বসে থাকে, অনেক মানুষ এসে বসে থাকে। কেউ হয়তো কারোর সাথে দেখা করবে বলে এসে বসে আছে, যে কেউ আসবে তার জন্যে, বা কেউ এখানকার আশেপাশের এলাকার লোক তারাও এসে বসে থাকে, এখানে টাইম কাটায়, আর সবাই মিলে এখানে আড্ডা দেয়, টাইম কাটায়। বেশ খুব সুন্দর, পুরো জায়গাটা সবুজ, পুরো পার্কের মতো দেখতে লাগে। তো দেখো পুরো ভিউটা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করবো। টাটা।